মাছ কাটার এত বড় বডি জীবনে প্রথম দেখলাম। আমি আর কখনো দেখিনি একটা বডি প্রায় মানুষের মতো সমান হয়। সত্যি অসাধারণ একটি বডি দেখলাম এসে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো, আমরা মাছ বাজারে গিয়েছিলাম, বড় বড় দুইটা মাছ কিনেছি। একটা রুই মাছ কিনেছি প্রায় 4.5 কেজি ওজনের, আর একটা পাঙ্গাস মাছ কিনেছি। মাছগুলো আজকের এই বডিতে কাটবো। এই যে বডিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঝালকাঠিতে বরিশালের বিশাল একটা বডি। এই বডি আমি আর কখনো জীবনে দেখিনি, প্রথম দেখলাম এত বড় বডি, একটা মানুষের সমান বডিটা, লম্বা এবং দেখা যাচ্ছে উঁচা। দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ওনার সমান হচ্ছে এই বডিটা। সত্যি অসাধারণ একটা বডি। এত বড় বডি দিয়ে মাছ কাটাতে যে হয় আমি দেখি নাই। এটা হয়তো একটা ডিজাইনের মতো বলতে পারেন, যে মানে একটা মানুষের শো অফ, যে এত বড় বডি দেখাইলো মানুষ এখানে মাছ কাটতে আসবে, এটাও হইতে পারে। এমন কি হতে পারে যে বড় বড় মাছ কাটার জন্য এই বডি ব্যবহার করা হয়, এটাও হতে পারে। আর দেখলাম আমরা 4.5 কেজি ওজনের মাছ নিয়েছি, বডির সামনে দেখা যাচ্ছে মনে হয় সবচেয়ে ছোট মাছ, একদম ছোট মাছ মনে হচ্ছে। এত বড় মাছ কিন্তু মনে হচ্ছে একটুখানি একটা মাছ, এটা মনে হচ্ছে। এবং দেখা যাচ্ছে আমরা আমাদের একটা রুই মাছ নিয়েছি, সেটা দেখতে পাচ্ছেন এই করতেছে, একটুখানি লাগতেছে। এবং পাঙ্গাস মাছটা সেটাও কুটবে আর কি, এগুলা ছোলা ছাড়াচ্ছে। দেখতে পাচ্ছেন ওই লোকটা কত তাড়াতাড়ি খুব স্পিডে করে ফেলতেছে। মানুষ ইচ্ছা করলে অনেকভাবেই ইনকাম করতে পারে। দেখতে পাচ্ছেন কেউ মাছ বিক্রি করে ইনকাম করে, আবার কেউ মাছ কেটে ইনকাম করে, আবার কেউ মাছ ধরে ইনকাম করে, আবার কেউ সেই মাছকে কিনে কেটে কেটে রান্না করে বিক্রি করে। দেখতে পাচ্ছেন বিক্রি করার কত ধরনের সিস্টেম। আর কেউ সে মাছ চাষ করে বিক্রি করে। অনেক অনেক সিস্টেম আছে মাছ থেকে ইনকাম করার। দেখতে পাচ্ছেন এই লোকটা মাছ কেটে দিচ্ছে, সেটার মাধ্যমে ইনকাম করতেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে মাছগুলো খেয়ে ছোট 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 করে কাটছে। এটা দেখে সত্যি অনেক অনেক ভালো লাগলো যে উনি কত সুন্দর করে কাটছেন। ওনাকে বললাম যে কত ছোট করতে, উনি বলছে যতটুকু ছোট দরকার উনি ততটুকু ছোট করতে পারবেন। টাকা বেশি নেয় না। তারপর আমাদের দুইটা মাছে আপনার প্রায় 6 কেজি হবে, 6-7 কেজির মতো। দুইটা মাছে আপনার 100 টাকা চেয়েছিল, পরে 80 টাকা নিয়েছি। ওনার তো মনে হচ্ছে 1-2 মিনিটের বেশি সময় লাগে নাই, টপ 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 করে কেটে ফেলতেছে। আসলে এটা হচ্ছে ওনার একটা অভিজ্ঞতা, উনি ওনার অভিজ্ঞতার মানে জোরে উনি কাজগুলো করতে পারছেন খুবই স্পিডে, খুবই স্পিডে। দেখতে পাচ্ছেন উনি কত স্পিডে কাজগুলো করে ফেলতেছেন, দাব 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 করে কেটে ফেলছেন। এবং বডিটাও হচ্ছে এত সুন্দর একটা বডি, জীবনে আমি এত বড় বডি আসলে কখনো দেখি নাই। কারণ আমরা তো আসলে ঘরে বাড়িতে অন্য অন্য জায়গায় বডি দেখেছি, কিন্তু মাছ কাটার বডি একটু বড় হয় সেটা দেখেছি, কিন্তু এত বড় যে বটি হয় মাছ কাটার বডিগুলা, সেটা আমার কখনো দেখা হয়নি। উনি বলছে এটা উনি ঝালকাঠি জেলার নলছিটি থানা থেকে উনি বানাইছে, ওনার স্পেশালভাবে এটা বানাইছে। এরকম বডি আর তেমন একটা নাই বললেই চলে। উনি বলছে আমার একখানি বডি এরকমের, বলছে বরিশালের বাসায়। তো অনেকক্ষণ ওনার সাথে কথা বলছিলাম। দেখতে পাচ্ছেন মাছ বাজারটা কতটা সুন্দর। আমরা একটু ফাঁকে একটু ভিডিও করতেছিলাম আসলে।
ওনার বডিটা দেখে সত্যি ভিডিও করতে ভালো লাগলো, এজন্য ভিডিও করে ফেললাম। যাই হোক, কি করবো আসলে। এবং যেটা দেখলাম ভিডিও করার মধ্যে, ওনারা মাছ কাটার মধ্যে আরও একটা ব্যবসা সেটা করে, যেটা হচ্ছে ওনারা মাছ কাটার মধ্যে মাছের যে ইটা আছে, বালিশ বলে, এটা খেতে কিন্তু অনেক মজা। বালিশ এবং চর্বি এটা কিন্তু অনেকে খায়, এটা খেতে খুবই ভালো লাগে। বালিশের মতো একটা আছে, এটা খেতে খুব ভালো লাগে। উনি সেটা করলে কি, উনি সেটা রেখে দিচ্ছিল। আমি বললাম যে ভাই এটা রাখার দরকার নাই, এটা আমি পছন্দ করি, এটা দিয়ে দিয়েন। উনি পরবর্তীতে বলছে ঠিক আছে নিবেন তাহলে দিয়ে দিব, এটা বলছে। কিন্তু এটাও কিন্তু একটা ব্যবসা। ওনারা এরকম যদি মাছের ডিম, তারপর হচ্ছে আপনার এই যে বালিশের মতো একটা আছে ওইটা, এবং চর্বি এটা রেখে দেয়, উনি কিন্তু এটা পরবর্তীতে আলাদা করে 400-500 টাকা কেজি দরে বিক্রি করতে পারে। হ্যাঁ, এত দাম, এটার দাম কিন্তু কম না, এটা এরকম বিক্রি করতে পারে। এবং আমি শুনেছি যে পরবর্তীতে মাছের যে আঁশগুলো আছে, এই যে আঁশ, এগুলোও কিন্তু আলাদা বিক্রি হয় এবং সেটা বিপুল দামে বিক্রি হয়। ওনারা হয়তো ফালাই দেয়, কিন্তু ওনারা হয়তো এরকম বিক্রি করতে পারে না আমার মনে হয়, যেটা এগুলো কিন্তু বেশ চড়া দামে বিক্রি হয়। সব মিলিয়ে কিন্তু অসাধারণ লাগতেছিল। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে টপ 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 করে এগুলা কাটছে। অনেকক্ষণ ধরে আমরা ঘুরতেছিলাম, আসলে মাছ কিনবো এরকমের মাছ, ভালো বড় মাছ পাচ্ছিলাম না, যেহেতু ঈদের পরপর ছিল বাজারে বড় মাছ বেশি একটা ওঠে না, ছোট ছোট মাছই উঠেছে। চাষের মাছই বেশি দেখা যাচ্ছে এখানে, নদীর মাছ তেমন একটা দেখা যাচ্ছে না। নদীর মাছ যে ইলিশ এগুলো বেশি একটা দেখি নাই, কিন্তু ম্যাক্সিমাম চাষের মাছ ছিল ঝালকাঠিতে বাজারটায়। তো আসলে কি করার, কিছু করার নাই, চাষের মাছই কিনেছিলাম রুই মাছ। আর মাছটা একটু বড় হওয়ার জন্য বাড়িতে নিয়ে যাই না, যে বাড়িতে নিলে এটা কাটা অনেক অসম্ভব হবে, কারণ বাড়ির বটি হচ্ছে একটুখানি বটি, খুব ছোট। যদিও বাড়ির বটি দিয়ে মাছ কাটা যাইতো, কিন্তু অনেক কষ্ট হইতো, অত বড় মাছ নিয়ে বাড়িতে কাটা একটু ডিফিকাল্ট হয়ে যেত। আর ঈদের সময় দেখা সবাই একটু ব্যস্ত থাকে, বিভিন্ন ধরনের রান্না বান্না, বিভিন্ন কাজে মেহমান আসে, ব্যস্ত থাকে। সেই ক্ষেত্রে এখানে মাছ নিয়ে কাটা আবার আর একটা ঝামেলার মতো মনে হচ্ছিল। কিন্তু এই জন্য কাইটে নিলাম, যে কাইটে নিতে তো আর বেশি সময় লাগে না, হয়তো কিছু টাকা যায়, টাকা গেলেও ভালো। আর উনি চিন্তা করেন তাহলে কত টাকা ইনকাম করে, 2 মিনিটে যদি উনি 80 টাকা ইনকাম করে, 2 মিনিটে 5 মিনিটই ধরেন, 5 মিনিটে 80 টাকা ইনকাম করলে তাহলে উনি দিনে কত টাকা ইনকাম করে? উনি কি দিনে একটা মাছ কাটে, দুইটা মাছ কাটে, 10টা, 20টা, 30টা? আর যদি 100 মাছ কাটে তাহলে চিন্তা করেন ওনার ইনকামটা কতটুকু হইতে পারে। 100 মাছ না ধরেন 50টা মাছ কাটলো, তাও দেখেন কত টাকা ইনকাম করে। আসলে কোনো কাজই ফেলনা নয়, আপনি যে কোনো সময় যে কোনো কাজ করতে পারেন। সেটা হচ্ছে হয়তো অনেক সময় অনেক পর্যায়ে কাজ করা যায় না, কিন্তু তারপরও কোনো কাজ কি ফেলনা মনে করা উচিত না। আর আমাদের দেশে আসলে ছোটো মোটো কাজ আমরা কেউই করি না, করতেও চাই না, মানে এটা গায়ে বাজে। আর পড়াশোনা করলে তো দেখা যাচ্ছে একটু সমস্যাই হয়ে যায়, কারণ এখানে আপনার ইচ্ছা থাকলেও আপনি যদি চান যে ছোট কাজ করবেন, সেক্ষেত্রে মানুষ নানান কথা বলবে, এজন্য আমরা কখনো আগাতে পারি না। আর বিদেশের বাড়িতে, অন্যান্য দেশে, ইউরোপ কান্ট্রিতে ওখানে কিন্তু সবাই সমানভাবে কাজ করে, সবাই সমান অধিকার বলতে পারেন। যেমন সমান অধিকারে তারা খাটায়, সেরকমের সমানভাবে ছেলে মেয়ে উভয়ই কাজ করে। এবং উভয়ই দেখবেন যে মেয়েরাও এখানে মাছের বাজার দিয়েছে, মেয়েরা মাছ কাটে, মেয়েরাও মাছ বিক্রি করে, <clears throat> মেয়েরাও সব কিছু করে, গাড়ি চালায়, সব কিছু মেয়েরা করে, ছেলেরাও করে। আর আমাদের দেশে দেখা যায় শুধু ছেলেরাই হচ্ছে বাড়ির কাজগুলো করে, আর মেয়েরা হচ্ছে হালকা কাজগুলো করে, বাসার কাজ, অফিসের কাজ, এগুলোই শুধু মেয়েরা করে, এটাই দেখা যায়। আর অন্যান্য দেশের ব্যাপার হচ্ছে আলাদা। যাই হোক, আজকের মাছের একটা ভিডিও দিলাম, আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই আপনারা জানাবেন। কারণ মাছের ভিডিও যদি আপনাদের আরও ভালো লাগে তাহলে অবশ্যই আমি আরও মাছের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মাছের ভিডিও আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ মাছের ভিডিও মানুষ অনেকে দেখে, কারণ অনেক মেয়েরা আছে বা অনেক লোক আছে যারা বাজারে যেতে পারে না বা এত বড় বড়িতে মাছ কাটে এটা কখনো দেখেও নাই, এরকমের হতে পারে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।